নমস্কার বন্ধুরা, রুটি দিয়ে খাওয়ার জন্যে আজকে ঢেঁড়স বা ভেন্ডি দিয়ে তৈরি করে দেখাবো একদম ইউনিক একটা রান্না। ঢেঁড়স খাওয়া খুবই ভালো, এর মধ্যে প্রচুর ভিটামিন থাকে, প্রচুর ফাইবার থাকে। তবে ঢেঁড়স যেহেতু একটু পিচ্ছিল সবজি, সেজন্য অনেকেই আমরা ঢেঁড়স খেতে পছন্দ করি না। তবে এইভাবে রান্না করে দেখবেন পিচ্ছিল ভাবটা একদম চলে যাবে আর খেতেও দারুণ লাগবে। বিশেষ করে রুটি দিয়ে এটা খেতে দারুণ লাগে। তো রেসিপিটা করার জন্য 300 গ্রাম কচি ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলো একদম ছোট ছোট আর খুবই কচি। ঢেঁড়স কেনার সময় মাথার দিকটাকে একটুখানি ভেঙে দেখে নেবেন, যদি সহজে ভাঙা যায় তাহলেই বুঝবেন ঢেঁড়সটা খুবই কচি। তো ঢেঁড়সটাকে বাজার থেকে আনার পরে ভালো করে ধুয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। ঢেঁড়সের গায়ে লেগে থাকা জলটা যখন পুরোপুরিভাবে শুকিয়ে গেছে তখন বোটার অংশটা আর মাথার দিকের কিছুটা অংশ একটু কেটে বাদ দিয়ে মাঝারি পিস করে ঢেঁড়সটাকে কেটে নিচ্ছি। কাটার পরে কিন্তু আর ঢেঁড়সটা ধোবো না, প্রথমে ভালো করে ধুয়ে শুকনো একটা কাপড় দিয়ে মুছে তারপর ঢেঁড়সটাকে আমি কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইতে নিয়ে নিচ্ছি 1 চামচ সর্ষের তেল। একদম সামান্য পরিমাণে একটুখানি তেল নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসার পরে এখানে সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ফুটে উঠেছে, এবার কেটে রাখা ঢেঁড়সটাকে দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে প্রথম থেকেই কিন্তু নুন দেবো না আর একদম কম আঁচে করবো না। প্রথম 2-3 মিনিট একদম হাই আঁচে ঢেঁড়সটাকে একটু হালকা করে ভেজে নেব। প্রথম থেকেই যদি নুন দেওয়া হয় বা কম আঁচে রান্না করা হয় তাহলে কিন্তু ঢেঁড়সের ভেতরে জলটা বেরোতে শুরু করবে আর ঢেঁড়সটা পিচ্ছিল হয়ে যাবে। তো প্রথম 2-3 মিনিট একটু ভেজে নিয়েছি ঢেঁড়সটাকে, তারপর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এবার নুনটাকে ঢেঁড়সের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে ভাজতে ভাজতে ঢেঁড়সটা একটু সুন্দর লাল লাল হয়ে যায় আর সেদ্ধ হয়ে যায়। এরকমভাবে করে দেখবেন ঢেঁড়সের কালারটাও নষ্ট হবে না আর সুন্দর করে ভাজা হবে, পিচ্ছিল ভাব কিন্তু একদম থাকবে না। তো ঢেঁড়স ভাজা হয়ে গেছে। এবার ওই একই কড়াইতে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। মোটামুটি 5-6 কোয়া মতন রসুন এখানে আমি কুচি করে নিয়েছিলাম। আর 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভাজার। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, আর যাচ্ছে পরিমাণ মতন হলুদ, আর একটা সুন্দর রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়াটা কিন্তু অপশনাল। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি রান্না করব, যাতে করে বেশ ভালো করে টমেটো আর পেঁয়াজ মজে যায় বা নরম হয়ে যায়। তো 3-4 মিনিট একদম কম আঁচে রান্না করেছি। এর মধ্যে দেখুন টমেটো আর পেঁয়াজ কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইরকমভাবে টমেটো আর পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। এবার মধ্যেখানে একটুখানি জায়গা করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমগুলোকে সরাসরি ভেঙে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি।
ডিমের উপরে সামান্য পরিমাণে একটুখানি নুন ছিটিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে স্ক্রাম্বল করে নিতে হবে। ডিমটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবেন, নাহলে কিন্তু অনেক বেশি সময় লাগবে ডিমটা জমাট বাঁধতে। যখন দেখবেন ডিমটা একটু জমাট বাঁধতে শুরু করেছে তখন গ্যাসের আঁচ একটু মিডিয়ামে করে দিতে হবে। তারপরে সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে করে ডিমের কাঁচা ভাবটা চলে যায়। তো এখানে আমি সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। ডিমটা কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সটা এখানে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম সহজ একটা রান্না, আর এইরকমভাবে করে দেখবেন ঢ্যাঁড়সের পিচ্ছিল ভাবটা একদমই থাকবে না, আর খেতেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে। তো ঢ্যাঁড়সটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে মানে 1 চামচ মতন কাসুরি মেথি ছিটিয়ে দিলাম। যদি ঘরে ধনেপাতা থাকে তাহলে ধনেপাতাও কিন্তু দিতে পারেন। কাসুরি মেথিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট একটু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের dim diye dheros bhaja। এটা এরকমভাবে রান্না করে দেখবেন দারুণ লাগে রুটির সাথে খেতে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।